Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 6টার দিকে। এখন অনেকটাই দেরি হয়ে যায়। আজ কয়েকদিন ধরে আমাদের এখানে বেশ গরম পড়ছে, মানে ভালোই গরম পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু সকালবেলায় আমার শাশুড়ি মা, মানে আমাদের যেহেতু বাগান বাড়ি, তো সেই সাইডটা কিন্তু পরিষ্কার করছে। এই সাইডে না সচরাচর পরিষ্কার করা হয় না। হাজব্যান্ড যখন বাড়িতে ছিল তখন ও এই সাইডটায় পরিষ্কার করতো, কিন্তু এখন বেশ কয়েকদিন হয়ে গেছে এই সাইডটায় পরিষ্কারই করা হয় না। আর সেই কারণে দেখো জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য মা পরিষ্কার করে নিচ্ছে। আর এই ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম প্রায় 6-7 মাস আগে। দেখো গাছটা কত বড় হয়ে গেছে। আর নিচে দেখছি অনেক ফুলের চারা হয়েছে, মানে এই নয়নতারা ফুল গাছের চারা। একদিন তোমাদেরকে দেখাবো ভালো করে। আর ভাবছি আমাদের এখানের হাটের থেকে কয়েকটা জবা ফুলের চারা নিয়ে আসবো। আর দেখো বন্ধুরা, এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একদম নিচের পেঁপে। তো এই পেঁপেটাই কিন্তু পাকাবো ভাবছি, তো সেই জন্য ভালো করে কিন্তু একটু দেখে রাখতে হবে। আর এখন দেখো আমি কিন্তু বেগুন গাছ থেকে বেগুনগুলো তুলে রাখবো, কেননা এই 3-4টে বেগুন গাছে এত বেগুন ধরেছে, সত্যি কথা বলতে তোমরা হয়তো বিশ্বাস করবে না, প্রায় 50টার ওপরে বেগুন কিন্তু খাওয়া হয়ে গেছে। এগুলো কুলি বেগুন তো, আর প্রচুর পরিমাণের ফলন। আমরা তো খাচ্ছি, আর পাড়াতে যে দিদি, জেঠি, কাকি সবাই রয়েছে তাদেরকেও কিন্তু বাড়িতে দেওয়া হয়েছে। আর আমাদের এখানে কারুর বাড়িতে যদি নতুন সবজি হয় তাহলে কিন্তু প্রত্যেকের বাড়িতে দেওয়া হয়, এমনটাই দেখে আসছি আমি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে প্রায় 8টা, তো এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করেছি।
আজকে কিন্তু সকাল সকালই ভাতটা বসিয়ে দেব। আর দেখো এখন কিন্তু আমি দোকানে গেছিলাম, আর দোকান থেকে কিন্তু এখন বাড়ি ফিরছি। আর তোমাদেরকে আমি বলছিলাম না যে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, তো আমার চোখে মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো। আর এই দেখো এখন কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ দেওয়ার জন্য আমি একটুখানি কিন্তু জালি কুমড়ো ছিল সেটাই দিয়ে দিয়েছি সিদ্ধ। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে চিকেন রান্না করা হবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক প্রজাতির মুরগি আছে, দেশি মুরগি আছে, আর আজকে কিন্তু সেই জন্য দেশি মুরগি রান্না করা হবে। আমি কিন্তু এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে রয়েছে লবণ, হলুদ আর সামান্য একটুখানি পাতিলেবুর রস। তো সেটা দিলে কিন্তু মুরগির মাংসটা একটু নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। প্রথমে আমি আলুটা ভালো করে ভেজে রাখলাম, আর তারপরে দেখো এই যে পেঁয়াজের মধ্যে একটু সর্ষের তেল পড়েছিল, তাই এমনটাই দেখাচ্ছে। এই দেখো আলুগুলো কিন্তু ভালো করে কড়া করে ভেজে রেখেছি, আর যখন মাংসের ঝোলটা ফুটবে তখনই কিন্তু আমি আলুটা অ্যাড করব। আর মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন হয় সেগুলোই কিন্তু আমি এখন পেস্ট করে নিয়েছি। আর এই দেখো মাংস রান্নার জন্য আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, আর একটু কিন্তু টমেটো দিয়েছি। আর দেখো মাংসের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। মাংসের যখন ঝোলটা ফুটছিল তার আগেই কিন্তু আমি আলুটা অ্যাড করেছি। তো দেখো আলুটা কিন্তু বেশ সুন্দর গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। মাংস টাংস রান্না করার পরে যখন আমি স্নান করতে যাব তার আগে কিন্তু মা আমাকে তেঁতুল মাখিয়ে দিয়েছে।
স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। তো আজকে তো চিকেন রান্না হয়েছে, তোমাদেরকে তো দেখালামই, আর একটু পরে কিন্তু খেতে যাব।
এখন কিন্তু বেজে গেছে বিকাল 3:30, আর এখন কিন্তু আমি চলে এসেছি আমার বাবার এখানে, মানে লক্ষ্মীদি রান্না করবে সেই জন্য গেটটা খোলার জন্য। আর আজকে কিন্তু আমার সঙ্গে আমার শাশুড়ি মাও এসেছে, কেননা ছাদের উপরে অনেক দিন ধরে কুল শুকাতে দিয়েছি, তো সেই কুলগুলো কিন্তু শুকিয়ে গেছে আর কুলগুলো নিতে এসেছিলাম। তো মায়ের সঙ্গে আমি কথা বলছিলাম, আর আজকে একটু শ্যাম্পু করেছিলাম চুলে, তো সেই জন্য চুলগুলো ছেড়ে দিয়েছিলাম, কেননা আজকে চান করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য চুলটা শুকায়নি। আর ছাদের ওপর থেকে নিচটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই জমিটাতে কিন্তু এখন পটলের চাষ করা হবে, সেই জন্য সব কিছুর প্রস্তুতি চলছে। এখন কিন্তু বেজে গেছে প্রায় 8:45 মতো, তো প্রায় ছুটি দেবো এখনই। আর আমি কিন্তু টিউশনই পড়াচ্ছিলাম, তো সেই জন্য লাস্টে কিন্তু একটু ভিডিও করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।